কিছু নাম থাকে যাদের উচ্চারণ করলেই সময় থেমে যায়, স্মৃতি নীরবে মাথা নোয়ায়, আর ইতিহাস যেন আবার শ্বাস নিতে শুরু করে। নমস্কার, স্বাগতম karokakurchi ইন্ডিয়ায়। আমি কুর্চি, আর আজ আমরা চলেছি এমন এক যাত্রায় যেখানে গল্প আছে, সাহিত্য আছে, আর আছে সময়ের ওপারে দাঁড়িয়ে থাকা কিছু মানুষ ও মুহূর্ত। আজকের এই পডকাস্ট শুধু শোনা নয়, এ যেন অনুভব করার এক অনুরোধ। চোখ বন্ধ করে শুনুন, কারণ আজকের গল্পে শব্দের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে নীরবতা, আর নীরবতার মধ্যেই জন্ম নেয় ইতিহাস। আপনি যদি বাংলা সাহিত্য, সিনেমা, সংস্কৃতি বা হারিয়ে যাওয়া গল্প ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকেই আছে সেই কথাগুলো যা বলা হয় না, শুধু অনুভব করা যায়। চলুন শুরু করা যাক আজকের গল্প। কিছু মানুষ গান গায় না, তবু তাদের ঠোঁটের নড়াচড়ায় সুর জন্ম নেয়। কিছু মুখ কথা বলে না, তবু নীরবতাতেই তারা ইতিহাস লিখে ফেলে। আজ আমরা ফিরে যাব এমন এক সময়ে যখন বাংলা সিনেমার পর্দায় এক নারীর ঠোঁট নড়লেই মানুষ বিশ্বাস করে নিত এই গান তাঁরই কণ্ঠে। আজকের গল্প মহানায়িকা সুচিত্রা সেনকে নিয়ে, তবে পর্দার নয়, রেকর্ড জগতের তাঁর এক বিরল আত্মপ্রকাশের গল্প। গল্পের নাম গানে মোর ইন্দ্রধনু। এই গল্প শুধু একটি গান তৈরির কাহিনী নয়, এই গল্প বিশ্বাসের, এ গল্প সাহসের, এ গল্প এক প্রযোজকের অন্তর্দৃষ্টির। চলুন শুরু করা যাক।
সুচিত্রা সেন, যাকে আমরা চিনি আলোয় মোড়া এক মহানায়িকা হিসেবে, কিন্তু তাঁর অভিনয়ের সবচেয়ে বিস্ময়কর দিক ছিল গানের সময় তাঁর লিপ, তাঁর ঠোঁটের সঙ্গে গানের এমন নিখুঁত মিল যে কখনোই মনে হতো না এই গান গাইছেন অন্য কেউ। বরাবরই আমরা দেখেছি সুচিত্রা সেনের কণ্ঠে গান গাইছেন সন্ধ্যা মুখোপাধ্যায়, আর সুচিত্রা সেন এমনভাবে লিপ দিচ্ছেন যেন গানটা তার রক্তের ভিতর থেকে উঠে আসছে। এই জায়গাতেই প্রশ্নটা প্রথম উঠেছিল কমল ঘোষের মনে। মেগাফোন রেকর্ড কোম্পানির কর্ণধার কমল ঘোষ বলেছিলেন, গান না জানলে এভাবে কেউ লিপ দিতে পারে না। এই বিশ্বাস থেকেই তার মনে জন্ম নেয় এক দুঃসাহসী ভাবনা। সুচিত্রা সেন কি নিজে গান গাইতে পারেন না? তার লক্ষ্য ছিল চমক দেওয়া নয়, বরং শ্রোতাদের নতুন কিছু উপহার দেওয়া। এইভাবেই মেগাফোন থেকে প্রকাশ পেয়েছিল উত্তম কুমার, বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, মিঠুন চক্রবর্তী এমন বহু চলচ্চিত্র ব্যক্তিত্বের গানের রেকর্ড। কিন্তু সুচিত্রা সেন, এটা ছিল ইতিহাস তৈরির মতো এক সিদ্ধান্ত। সালটা ছিল 1958। দীর্ঘ প্রায় 6-7 বছর মেগাফোন থেকে নতুন কোনো রেকর্ড বেরোয়নি। ঠিক তখনই কমল ঘোষ ঠিক করলেন, এবার এমন কিছু করতে হবে যা বাংলা সঙ্গীত ইতিহাসে আলাদা করে মনে রাখা হবে। তখন সুচিত্রা সেন ব্যস্ত দীপ জ্বেলে যাই ছবির কাজে। প্রস্তাব রাখা হলো, আর অবাক করার মতো বিষয়, সুচিত্রা সেন সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। ডাকা হলো গৌরী প্রসন্ন মজুমদারকে। তিনি লিখলেন দুটি গান, আমার গানের আমন্ত্রণে আসবে কি, বনে নয় আজ মনে হয় যেন। সুর করলেন রবীন চট্টোপাধ্যায়। কিন্তু এখানেই গল্প শেষ নয়। সুচিত্রা সেন গান শোনার পর শুধু রাজি হননি, তিনি শুরু করেছিলেন অমানুষিক পরিশ্রম। একজন অভিনেত্রী হিসেবে নয়, একজন শিক্ষানবিশ শিল্পীর মতো।
১৯৫৮ সালে রেকর্ড নম্বর JNG 6050 প্রকাশ পায়। শ্রোতারা অবাক, আনন্দিত, আবেগে ভেসে যায় বাংলা সঙ্গীত প্রেমী মানুষ। গ্র্যান্ড হোটেলে হয় বড় সড় পার্টি। পরে ক্যাসেট, ভবিষ্যতে সিডির পরিকল্পনাও। তবে কমল ঘোষের একটাই আক্ষেপ ছিল, গানটি যদি ঠুমরি আঙ্গিকের না হয়ে আরও সহজ সুরে হতো, তাহলে সুচিত্রা সেন আরও উজ্জ্বল হয়ে উঠতেন। কিছু গান জনপ্রিয় হয়, আর কিছু গান হয় ইতিহাস। গানে মোর ইন্দ্রধনু তেমনই এক ইতিহাস, যেখানে সুচিত্রা সেন শুধুই লিপ দেননি, নিজের কণ্ঠে সাহসের স্বাক্ষর রেখেছিলেন। এখানেই গল্প হঠাৎ থেমে যায় না, বরং এখান থেকেই শুরু হয় আসল অনুভব। সময় সবকিছু নিয়ে যায়, কিন্তু কিছু কণ্ঠ, কিছু মুখ আর কিছু গল্প চিরকাল থেকে যায় আমাদের ভেতরে। আজকের গল্প যদি আপনার মনে একটুও আলোড়ন তোলে, যদি মনে হয় এটা শুধু তথ্য নয়, এটা অনুভূতি, তাহলে আমাদের পরিশ্রম সার্থক। এই চ্যানেলে আমরা গল্প বলি, চিৎকার করে নয়, আস্তে ধীরে, হৃদয়ের কাছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার অনুভূতিটা কমেন্টে লিখে জানান, আর এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনার একটা লাইক, একটা মন্তব্য আমাদের পরের গল্পের শক্তি। আমি করছি, আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো ইতিহাসে, ঠিক এখানেই, karokakurchi India. ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাহিত্যের সঙ্গে থাকুন।